পাকিস্তানের নয়টি জায়গায় ভারতীয় বিমান বাহিনীর হামলার পর সেই অভিযানের বর্ণনা দিয়েছিলেন ভারতীয় সেনাবাহিনীর একজন মুসলমান কর্নেল সোফিয়া কুরেশি। এ নিয়ে তখন প্রশংসায় পঞ্চমুখ ছিল ভারতীয় গণমাধ্যম। তারা বলতে চেয়েছে, ভারতে সংখ্যালঘু হলেও সমান মর্যাদা পায় মুসলমানরা। এর তিন দিন পরেই পাকিস্তানে শুরু হয়েছে দেশটির বিমান বাহিনীর এক খ্রিস্টান পাইলটের বন্দনা। গ্রুপ ক্যাপ্টেন কামরান মাসি ভাট্টি নামের এই পাইলটের নেতৃত্বে ভারতীয় কাশ্মীরের রাজৌরে একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান দিয়ে এই হামলায় ভারতের বিমান ঘাঁটি অকেজো করে দেওয়ার দাবি জানিয়েছে পাকিস্তান। এরপর থেকেই পাকিস্তানের গণমাধ্যমে প্রশংসায় ভাসছেন কামরান মাসি। এমনকি এই অভিযানের দুদিন পরই গ্রুপ ক্যাপ্টেন থেকে স্কোয়াড্রন লিডার পদে প্রমোশন পেয়েছেন তিনি। ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি বৈষম্যের জন্য সমালোচিত পাকিস্তান ও ভারত। তবে পাকিস্তানে এই বৈষম্য তুলনামূলকভাবে বেশি। অন্যদিকে ভারতে সংখ্যালঘু ধর্মের মধ্যে মুসলমানদের সংখ্যা বেশি হলেও সবচেয়ে বেশি বঞ্চনার শিকারও তারা। আর ভারত পাকিস্তানের মধ্যে যে কোনো ধরনের সংঘাত হলেই শুরু হয় হিন্দু মুসলিম বৈরিতার কথা। এবারও শুরুটা হয়েছিল ধর্মের নামে। ভারতীয় কাশ্মীরের পহেলগাঁয়ে হিন্দু পর্যটকদের পরিচয় নিশ্চিত হয়ে হত্যা করেছিল জঙ্গিরা। দু একজন ভাগ্যবান হিন্দু কলেমা জানায় মুসলমান পরিচয় দিয়ে আর কালেমা পড়ে প্রাণে বেঁচে গেছেন। এ ধরনের ঘৃণ্য হামলার পরই চরম প্রতিশোধের ঘোষণা দিয়েছিল ভারত সরকার। সেই প্রতিশোধের অংশ হিসাবেই পাকিস্তানের ভেতরে গিয়ে হামলা চালিয়ে জঙ্গি আস্তানা ধ্বংস করার কথা জানায় ভারত। এর পাল্টা জবাব দিতেও খুব একটা দেরি করেনি পাকিস্তান। তারা ভারতের হামলার সময়ই পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করার দাবি করে। এরপর শুরু হয় এক দেশের বিমান ঘাঁটিতে অন্য দেশের বিমান হামলা। ভারতের কাশ্মীর, পাঞ্জাব ও রাজস্থানের কয়েকটি বিমান ঘাঁটি ও আকাশ প্রতিরক্ষা স্থাপনায় হামলা করে পাকিস্তানের বিমান বাহিনী। তেমনই একটি ছিল ভারতীয় কাশ্মীরের রাজৌরে বিমান ঘাঁটিতে হামলা। এতে নেতৃত্ব দেন গ্রুপ ক্যাপ্টেন সাঁইত্রিশ বছর বয়সী কামরান বশির মাসি ভাট্টি। সবাই ছোট করে ডাকে কামরান মাসি। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে রাজৌর বিমান ঘাঁটিতে মিসাইল ছুড়ে নিরাপদে ফিরে আসেন তিনি। এরপরই তাকে নিয়ে শুরু হয় উল্লাস। জাতীয় বীর হিসাবে কামরান মাসিকে অভ্যর্থনা জানায় পাকিস্তানের সেনাবাহিনী। একদিন পরেই বিমান বাহিনীর পক্ষ থেকে তাকে দেয়া হয় প্রমোশন। সিন্ধু প্রদেশে কামরান মাসির নিজ এলাকায় খ্রিস্টান ধর্মাবলম্বীরা নেচে গেয়ে একে অপরকে মিষ্টি খাইয়ে আনন্দ উল্লাস করে।
ছিয়ানব্বই শতাংশ মুসলমানের দেশ পাকিস্তানে খ্রিস্টান জনগোষ্ঠী মাত্র এক দশমিক চার শতাংশ, বরং তাদের চেয়ে হিন্দু জনসংখ্যা বেশি, দুই দশমিক দুই ভাগ। রাজনীতি, প্রশাসন কিংবা খেলাধুলার শীর্ষ পর্যায়ে হঠাৎ হঠাৎ ঠাঁই করে নেন কোনো হিন্দু কিংবা খ্রিস্টান। তখনই তাদের নিয়ে দেশটিতে ভিন্ন রকম আলোচনা শুরু হয়। ক্ষমতাসীনরা বলার চেষ্টা করেন, পাকিস্তানে ভালো আছে সংখ্যালঘুরা।